কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং পাবজি গেম হারাম জানা সত্ত্বেও খেলে, তাহলে তার হুকুম কি? সে হলো কলুর বলদের মতো। কলুর বলদ চিনেন আপনারা? কি কলুর বলদ হলো? হ্যাঁ, ঘানি টানা, এই যে চাচা, হ্যাঁ, এখন আমরা তো কলুর বলদ দেখি নাই, আমরা তো শুধু পড়ে শুনে বলছি, দেখে বলছি। ঘানি টানা চিনেন? ঘানি টানা ওই যে গরুরে মনে করেন দুইটা গরুর কাঁধে জোয়াল দিয়া, চোখ বাইন্ধা দিয়া, ঘানি দিয়া টানতে দেয়, সরিষার তেল বিভিন্ন কিছু, ও ঘুরে আর ওই চাকি দিয়া কি হয়, পিষায় তেল বাইর হয়। তো ওর চোখ বাইন্দা দিয়া এমন সিস্টেম করে দেয়, ও মনে করতেছে অনেক দূর চলে যাচ্ছে, ও মনের খুশিতে হাঁটতে থাকে, হাঁটতে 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 2-4 ঘন্টা হাঁটলো, ঘুরলো, এরপরে যখন চোখ খুলে দিতে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কোথাও যায় না সে আসলে। এমন সিস্টেম করে সে দৌড়াইতে থাকে, সে মনে করে বোধহয় সে উল্টে ফেলেছে, জগৎ জয় করে বোধহয় বাংলাদেশ ছেড়ে সৌদি আরব যায় সে এখন মক্কা শরীফ পৌঁছায় গেছে, চোখ খুলে দেয় আর জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এর নাম হলো কলুর বলদ, ঘানি টানা বলদ। ওই যে এই বলদটারে এই সিস্টেম করে ঘুরায়া তেল বাইর করে, এর নাম হলো কলু। আর এই বলদের নাম কি? কলুর বলদ। যারা গেমস খেলেন মোবাইলে, কম্পিউটারে, ল্যাপটপে, এই গেমসগুলো যে কোম্পানি বানায়, আপনি ইনস্টল করলে, ডাউনলোড করলে, ক্লিক করলে ওখানে অ্যাডভার্টাইজ শো করে, অ্যাডসেন্স করে, নানান কাহিনী আছে যেগুলোর ফলে আপনি এগুলো খেলেন, খুব মজা পান, মনে হইতেছে জিতে গেছেন, হ্যাঁ অনেক কিছু হয়ে গেছে, আপনি ইন্ডিয়া জয় করে ফেলছেন, বাংলাদেশ জয় করে ফেলছেন, এখন আমেরিকা জয় করে ফেলছেন মনে হচ্ছে। গেম টেম খেলা শেষ হয়ে গেছে, আপনি কিন্তু ওই বলদ জায়গায় দাঁড়ায় আছেন। আপনার পকেটে একটা পয়সা ঢুকছে, শরীরে 100 টাকা গোস্ত বাড়ছে, শক্তি বাড়ছে, কোনো লাভ হয়েছে, মাথায় বুদ্ধি বাড়ছে, কিছুই হয় নাই। আপনি ওই কলুর বলদ জায়গায় দাঁড়ায় রয়েছেন, মাঝখান দিয়া লাভ হয়েছে কলুর, কলুর তেল বাড়ছে, আপনি গানি টানছেন, আপনি গেম নামাইছেন, খেলছেন, যে এই গেমটা বানাইছে, অ্যাপ বানাইছে, যারা নেট বোঝেন তারা জানেন এগুলা অ্যাডসেন্স টেডসেন্স করে আপনি যত খেলবেন, যতবার ক্লিক করবেন, যত সময় দিবেন, ওর অ্যাকাউন্টে তত ডলার ঢুকতে থাকবে। তাহলে এই গেম যারা বানাইছে এরা হলো কলু, আর যারা খেলে এরা হলো কলুর বলদ। আল্লাহ তাআলা আমাদেরকে কলুর বলদ হওয়া থেকে বাঁচার তৌফিক দান করুন। মুসলমান এত ব্যাকল হওয়ার সুযোগ নাই। মুসলমান হিসাব করবে, হয় আমার দুনিয়ার লাভ হবে, আর না হলে আখিরাতের লাভ। আপনার হাতে অনেক সময়, রাস্তায় নামেন, এই মাঠে নামেন, নেমে খেলেন, ব্যায়াম করেন, দৌড়ান, তাহলে ওটার উপকার আছে। কিন্তু মোবাইল টিপবেন বসে বসে, চোখ নষ্ট, মেধা নষ্ট, মাথা নষ্ট। এখন প্রজন্ম ক্রেজি।
পিচ্চি পিচ্চি পোলা পায় না, কি জিদ, তাই না? বাপ মা আবার গর্ব করে বলে, খুব মারাত্মক জিদ, মানে মনে হয় যে এটা খুব একটা ভালো গুণ আর কি। ওটা যে একটা রোগ, এটা তো টের পায় না। এরকম জিদ কেন? যুবকরাও খুব ক্রেজি, কিছু হইলেই হট হাট মারামারি কাটাকাটি। কারণ কি? ওই যে সারাদিন গেমস খেলে, যে গেমসে কি আছে, মার মার কাট কাট ঠুস ঠুস ফুস ফুস, ও তো দেখে সারাদিন এগুলা। এই জন্য মেন্টালি সে কি হয়, এরকম ওই পাগলের মতোই হয়। ভাইরা আমার, মুসলমান কাজ করার আগে চিন্তা করবে এটা আমার লাভ কি। ছোট বাচ্চারা বুঝে না, তাদের কথা ভিন্ন। যুবক ভাইয়েরা যারা পাবজি গেমস খেলেন, আপনারা গেমস খেলতে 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 আপনি, হ্যাঁ অবশ্য আজকাল গেমস খেলেও উপার্জন করা যায়, আমার আগের কথার ইস্তেদরাক এটা। আজকাল গেমস খেললেও কেমনে কেমনে উপার্জনের সিস্টেম আছে, কিন্তু এই সিস্টেমকে শরীয়ত জায়েজ রাখে নাই। এর মধ্যে না আপনার কল্যাণ, না সমাজের কোনো কল্যাণ। আপনি যুবক, উপার্জন করতে চান, পরিশ্রম করেন, ব্যবসা বাণিজ্য করেন, উদ্যোগী হন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর মধ্যে উপার্জন করলে আপনি ইবাদতে সওয়াব পাবেন, যদি নিয়তটা সেরকম থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। গুনাহ হবে জেনে কোনো ব্যক্তি গুনাহ করে ফেলেছে, সঙ্গদোষে ভেবেছিল আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করে দিবেন, কিন্তু এখন আফসোস করে যে এটা আমি কি করলাম, এখন তার জন্য তওবার দরজা খোলা আছে কিনা? অবশ্যই তওবার দরজা খোলা আছে ভাই, মৃত্যুর আগ পর্যন্ত কি আছে? তওবার দরজা খোলা আছে। <clears throat> গুনাহ করে ফেলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন। অতএব কি করতে হবে? তওবা করে ফিরে আসতে হবে, লজ্জিত হতে হবে, আর খারাপ সংস্রবকে জীবনোত্তরে ত্যাগ করতে হবে।